তো মেয়ে নাকি ওনার কাছে বিয়ে বসবো টাকা পয়সা দিয়া।
হুম।
আর রাইত হলে বলে কি, মানে উনি জীবনে বিয়া শাদি করে নাই, হ্যাঁ নতুন নতুন বিয়ে করছে, 5-6 বার লাগবো, 1 ঘন্টা, 1 ঘন্টার উপরে আধা ঘন্টা এরকম।
হুম। হুম।
হ্যাঁ বলে যে না, আমি হলো জীবনে বিয়ে শাদি করি না, আমি হলো চিরকুমার, এসব কথা বলতো।
হুম। সম্পর্ক করতে পারছো না, এটাই তো মূল কারণ।
এইটা তারপর আমার বলছে টাকা পয়সা দিব না দিয়ে উল্টা আমার কাছে টাকা পয়সা চায়, মারধর করে।
আচ্ছা, এই টাকা পয়সাটার প্রসঙ্গ তো পরে, কিন্তু প্রথম প্রসঙ্গটা হলো যে তুমি তার সাথে থাকতে পারছো না নাকি, এটাই তো মূল প্রশ্ন।
হ্যাঁ।
হ্যাঁ, অভিযোগটা কি তার কি, আমার একটু বলো তো তুমি ভাইয়া।
হুম। উনি দিন হইলে বলতো যে আমার মত।
প্রথম যেদিনকে শুরু হলো আপনার সাথে তার সাথে সম্পর্ক, আসলে ওই দিনের কথাটা একটু জানতে চাইছি। আসলে আপনি কি,
ওই দিন বিয়ের প্রথম দিন তো আমি আমার আম্মুর রুমে ছিলাম।
আচ্ছা, আম্মু রুমে ছিলেন, কিন্তু বিয়ের যেদিন রাত্রে আপনি তার ঘরে গেলেন ওই দিন আসলে কি?
বিয়ের প্রথম উনি আমারে বলছিল যে সবকিছু আমারে যা কইরা দেওয়ার কথা বলছিল ওইগুলো কইরা দিয়ে ওনার রুমে নিব। উনি আমার জোর কইরা নিয়া, হ্যাঁ ওনার রুমে বলছে এখন তো বিয়ে হয়ে গেছে,
হ্যাঁ
আর একটু পিছন যান।
এখন তুমি তো আমার বউ, হ্যাঁ এখন আমার যা মন চায় তাই করতে পারবো, আমার ঘরে আসো।
হ্যাঁ
টাইনা নিয়ে গেছে ওনার ঘরে।
হ্যাঁ, টাইনে নিয়ে কি করছে
তারপর নিজের ইচ্ছাই, কিন্তু আমি বলছি যে আপনারা বলছিলেন আমার সবকিছু কইরা দিবেন, তারপর আপনার ঘরে নিবেন, এখন আবার আপনি পাগল হয়ে গেছেন, আমার নিয়ে যাইতাছেন, টাইনা টুইনা নিয়ে গেছে ওনার ঘরে।
ওই দিন আসলে কেমন মনে হয়েছে আসলে, সে কি বয়স্ক নাকি একেবারে ইয়াং?
বয়স্ক নাকি, বয়স্কই, কিন্তু যে না এরকম এরকম করে, এটা মনে হয় কি বলবো, এটা বলার মতো না। আপনারা আমার মুখেতে না শুন না, ওই যে আমি ওনার সাথে যেগুলো বলছি উনি যে বলে পারে না, এই রেকর্ডটা আছে 1 ঘন্টা পারে না না পারে, রেকর্ডটা শুনলেন আপনারা।
আচ্ছা, প্রথম দিনই ১ ঘন্টা করে থাকতো?
হুম। হ্যাঁ।
প্রথম দিনই? আচ্ছা, আপনি কিভাবে টের পাইলেন যে পুরুষরা এইভাবে থাকতে পারে বা পারে না, এইটা আসলে কিভাবে জানলেন?
কিভাবে জানবো, আমি পরে এরকম থাকতো, এরপর আমি
না না, আপনি আপনি কি করে বুঝলেন যে একটা পুরুষ কতক্ষণ পারে বা কতক্ষণ পারে না, এইটা আসলে আপনার মাথায় কিভাবে আসলো?
ওটা না যে উনি তো আমার বলছিল হ্যাঁ যে এসব সব কিছু কইরা দিয়া তারপর আমার সাথে করবো।
আচ্ছা, সব বুঝতে পারছি সাথী, আমার প্রশ্নের উত্তর এটা না। আমি জানতে চাচ্ছি যে একটা পুরুষ আধা ঘন্টা হোক ১ ঘন্টা হোক মিলন করা বিষয়টা টাইম সম্পর্কে আপনার ধারণা কোত্থেকে আসলো? আপনি তো একটা আনমেরিড, কেমনে?
এটা জানবো না কেন? কে আমি কি বলছি? আমি তো বলছি আমার বিয়ে হয়েছে আগে, ও জানতো সবকিছু যাই আমার বিয়ে করছে।
আচ্ছা, আগের স্বামী কি এভাবে করতো, এত টাইম নিত?
না না না, এই ওই আগে স্বামীর কথা বললেন না, এজন্য কি এরকম নির্যাতন করা, এটা কি স্বামী স্ত্রীর মিল আছে?
সে কত টাইম? না না,
হ্যাঁ, কিন্তু উনি যেভাবে করতো এটা তো স্বামী স্ত্রীর মতো না, জানোয়ারের মতো করতো উনি আমার সাথে।
আগের যে উজ্জ্বল যে আপনার স্বামী, ও কি না নর্মাল করতো সে?
ওই স্বামীর বিষয়ে আমি কথা বলবো না, না না না, ওর বিষয়ে নর্মাল না বেশি ওগুলো আমি বলবো না, কি লেগা ওর নিয়ে আর কোনো কথা নেই আমার,
আচ্ছা আপু, একজন পুরুষ আসলে মূলত কত সময় মানে তার স্ত্রীর সাথে মেলামেশা করতে পারে?
ওগুলো আমি জানি না। কিন্তু উনি আমার সাথে যারা এরকম করতো তখন আমি পাশের রুমের নানি ছিল, একটা আন্টি ছিল, ওনারে বলতাম যে আন্টি দেখেন এমন এমন, তখন উনি বলছে কি যে হয়তো ও ঔষধ খায়, হ্যাঁ নাহলে অন্য কিছু খাইয়া তোমার সাথে এরকম করে, নাহলে থাকার কথা না, পারার কথা না।
তারপর আমি বিশ্বাস করলাম।
ওষুধটা কি দেখছেন আপনি? কখনো ওষুধটা দেখছেন?
ওষুধ কত কিছুই তো খায়, ওর ঘরে ওষুধের অভাব নেই।
আপনি ওষুধ সম্পর্কে কি করে ধারণা হইলো?
আমি বুঝি না, আমি তো লেখাপড়া না জানি, আমি ওই ওষুধটা লেখা মানে লেখাটা আমি দেখা বলবো যে এটাই ওষুধ।
কে বলছে এই ওষুধের কথা? কে বলছে?
এই যে পাশের রুমের নানি আসছিল, ওনাদের বলতাম।
ওনার কাছে বলতেন?
হ্যাঁ, পরে উনি বলছে যে হয়তো ঔষধ টষধ খায়, নাইলে আপনার অন্য কিছু খায়, এই জন্য এরকম পারে না, তো পারার কথা না।
কি বলতেন?
ওই নানি বলার পর থেকে আমি মানে করছি যে হ, না খায় এরকম পারার কথা না। এতক্ষণ বয়স্ক লোক, উনি আগে বলছে যে এগুলো আমার চাহিদা নাই, আমার এটা নাই সেটা নাই। হ্যাঁ, বলছে মাসে একবার 15 দিনে এটা বলছে। আর এখন প্রতিদিনই একদিন পর দুদিন পর প্রতিদিন, বুঝছেন, এরকম করে।
মানে আগে
তা তখন ওই নানিরে আমি বলার পরে নানি বললো ঔষধ টষধ খায়, তারপর থেকে আমি দিই ঔষধ তো খায়।
বিয়ে।
তারপর অনেক ঘরে অনেক কিছু খায়, মানে বলে মধু খায়, হ্যাঁ বলে এটা খাইলে নাকি শরীর গরম থাকে, এটা সেটা, এটা আর বলার মতো নাই, যা বলার বলছি। আরও অনেক কিছু খায়।
আচ্ছা, প্রথম রাত যেদিনকে নিল আপনাকে, আসলে ওদিনকে আপনি কি ভয় পেয়েছিলেন?
ওদিন তো আমার জোর করে নিছে, আমি তো অতটা ই ছিলাম না যে আমার আপনি বলছেন প্রথমে বলছেন আমার এইসব দিয়া টিয়া নিবেন, হ্যাঁ এখন তো আপনি আমার কিচ্ছুই দিলেন না, তাহলে আপনি আমার এখন এভাবে নিয়ে যাইতেছেন কি লিগে? আমি কান্নাকাটি করছি এটা বিষয়টা নিয়ে উনি আমার সাথে জোর করে করছে সব কিছু।
আচ্ছা, আপনি একটু আগে বলছিলেন যে আমাকে বলছে মাসে একবার যাবে, দুইবার যাবে, এটা কি বিয়ের আগে বলছিল?
হুম। হ্যাঁ হ্যাঁ, বিয়ের আগে বলছে, বলছে যে মাসে একবার 15 দিনে এরকম থাকবো, আমি তো এসব পারি না, এটা সেটা।
কি বলছিল? মানে সে থাকতে পারেন, এটা কি বিয়ের আগে বলতে হয়?
উনি বলছে আমারে।
তখন আপনি বলেন নাই যে এটা কোনো সমস্যা নাই?
হুম।
এই বিষয়ে কোনো কথা না বললেই ভালো হয়, এটা বলেন।
বলছে আমার রাইন্দা বেড়া খাওয়াইলি হইব, এটা বলছে।
তাহলে যখন আপনার কাছে এই বিষয়টা নিয়ে আসলে তার থাকা নিয়ে একটা বিষয় অভিযোগ করলেন আপনি, তো আপনি একটা মেয়ে মানুষ হয়ে আসলে এটা কি সম্ভব ছিল কিনা আপনার কাছে?
হুম। মানে কি বলবো, আমার মেয়েদের তো ছেলেদের থেকে নাকি মেয়েদের বেশি, তাই না?
জি।
কিন্তু আমার ওইটার থেকেও আমার বেশি বেশি করে ফেলাইতো আমারে। আমি ওই জায়গায় গেছিলাম কিরকম আর আমি আসছি কিরকম, ওই বাসার মহিলারা যে বলে তুই খালি দিন দিন এরকম হয়ে যেতেছিস কেন, আসছিলি কত সুন্দর। আমি ও তো আমার ভয় দেখায় ভয় দেখায় রাখতাম। বিয়ের পরে যখন আবার বলছি আমি চলে আসবো, তখন আমারে বলে যে আমার 14 গোষ্ঠী পুলিশ দিয়ে ধরাইবো, ওই টাকা নি নাই। ওইটাও বলবো আমি টাকা আনছি, মিথ্যা মামলা দিব, এটা বলে। আমি সবসময় ভয়ে থাকতাম, বিয়ের আগেও বিয়ের পরেও।
আপনি এত ভয় পাচ্ছেন কেন? আপনি যদি তার সংসার না করেন তাহলে কি জোর করে করাবে সে?
এখন ওই যে মিথ্যা মামলা দিচ্ছে, আমি নাকি টাকা পয়সা নিয়ে পড়ছি, মিথ্যা মামলা দিল না।
মিথ্যা মামলা দিচ্ছে, এই ভয় পাচ্ছেন নাকি অন্য কোনো ভয় পাচ্ছেন?
হুম। আর কোনো ভয় নাই। উনি বলে আবার এটাও বলে যে পাইলে আমাদের মাইরা ফেলাইবো, এটা সেটা বলে, এই জন্য।
আচ্ছা, এখন কি ওর আশেপাশে থাকেন না দূরে থাকেন?
না না, আমরা দূরে থাকি, ওনার আশেপাশে থাকি না আমরা।
এখন কি যোগাযোগ করতে চায়?
যোগাযোগ করতে চায় না, কইতে পারি না, আমার কাছে তো আর নাম্বার নাই, আমি তো আর ফোন দিই না।
আচ্ছা, এই যে আবার যদি পুনরায় ও শর্ত দিয়ে আপনাকে নিতে চায় তাহলে কি যাবেন আপনি?
হুম। না না, আমি ওনার হাত থেকে মুক্তি চাইছি। আমি তো আগেও বলছি, ওনা আপনাদের সাথে কথা বলার আগে ওই জায়গায় থাকতে ওনার সাথে থাকতে বললে আমি ওনার কাছ থেকে মুক্তি চাইছি।
এই যে বলল যে একবার
বলছি আপনি তো বলছেন সব কিছু দিবেন, এখন তো আপনার বিয়ে করা হয়েছে, আপনি যেটা করার আপনি সেগুলো করে ফেলেছেন, আমার আপনার হাত থেকে আমার মুক্তি দেন, আমার কিচ্ছু লাগবো না।
হ্যাঁ।
তা উনি বলছেন ওনার হাত থেকে আমি আসতে পারবো না, বের হইতে পারবো না। তখন ওই পাশের রুমের নানিরা আমার বললো যে বোন, নাহলে কিন্তু তুই বাঁচতে পারবি না ওর হাত থেকে। কিভাবে? যে যদি তুই কথাগুলো রেকর্ড করে না রাখোস তাহলে সবাই ভাববো তোর সব দোষ। হ্যাঁ, ওনাদের কথা শুন না আমি বাইরে হতে পারছি, রেকর্ড করতে পারছি, কিন্তু আমি শুনাইতেও পারবো। আবার ওই নানির সাথে বলছে যে ওর যে লোক বাবুল, ওই লোকে বলে যে ওর কাছ থেকে জীবনে কেউ টাকা খাইতে পারছে, উল্টো হয় খাইছে, আপনি পারবেন কি? আপনি এই কথাগুলো সব রেকর্ড আছে, ওই মহিলা পার্শ্ববর্তী যারা আছিল ওনার রেকর্ডগুলোও আছে, আপনারা শুনে নিয়েন একটু।
আচ্ছা, বিয়ের আগে বলছিল যে সন্তানাদি নেবে বিয়ের পর পর, এমন কোনো আলোচনা হয়েছিল?
না না, মানে এসব কোনো না,
আপনি নিতে চাইছিলেন? সন্তান চান নাই?
কিসের জন্য? উনি আমারে যে অত্যাচার করতো, আবার সন্তান, উনি বুড়া মানুষ হয়ে আমার ফুসলে মুসলে ভয় বৃদ্ধি দেখায় বিয়া করছে, ওরকম আমার রাখবো না, আরো আমার নির্যাতনের উপরে সবসময় আমার ভয়েইতে রাখতো।
আচ্ছা, যখন যাইতো আসলে আপনার কাছে ওইটা কি মাঝরাতে নাকি সন্ধ্যার থেকে শুরু করতো?
সন্ধ্যা না 10টা 11টা,
10টা 11টা থেকে শুরু করে দিত?
এটা এরকম কথা আর জিজ্ঞেস করেন না, এগুলো আর বলতে পারবো না।
আচ্ছা, তো এই যে এত সকালে আপনারা ঘুমাইতে যাইতেন, আশেপাশে কেউ দেখতো না যে এত সকালে কেন ঘুমাইতে যায়?
সবাই মানে যা যার রুমে, হ্যাঁ হ্যাঁ, এটা আবার কে দেখবো?
আচ্ছা
ঢাকা শহরে মানুষ কি দেখা বয়া থাকে ওই রুমে কি করে, ওই রুমে কি করে।
আচ্ছা, ওনাকে কি আপনি নিজে হাতে প্রতিদিন ভাত রান্না করে খাওয়াইতেন?
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগবো, আমার তো দিতে হবেই।
বাইরে দিতেন সামনে? কেমন লাগতো আপনার কাছে? আচ্ছা, স্বামী হিসেবে আসলে মনে হয়েছে তাকে যে আসলে সে আপনার স্বামী এত বয়স্ক একটা লোক?
উনি আমারে, আমি প্রথমে বললাম না যে উনি আমার বিয়ে করছে, কিন্তু আমার আগে ভয় দেখাইছে, এর আগে আমার লোভ দেখাইছে, আমি রাজি নেই। তারপর ওনার ঘরে ডাইকে নিয়ে আমার সাথে খারাপ আচরণ করছে, তারপরে যে ই করছে, ওগুলো তো বললাম বারবার, আর কি বলবো।
আচ্ছা, আপনার মা কিন্তু একটা অভিযোগ করছে আপনার উপর দিয়ে যে মেয়ে ভালো না, মেয়ে যদি ভালো হইতো তাহলে আমাকে সবকিছু খুলে বলতো।
এরকম করার পর আমার ভয় দেখাইছে যে তুমি এগুলো বলতে পারবা না, এখন কাউরি বলতে না করছে।
তা আশেপাশে তো মানুষ ছিল।
আর ওনারা বলে বিশ্বাস করবে না, ওই জায়গার লোক হইলো ওনার, আমরা নতুন গেছি, আমি বুঝতে পারি না।
না, ওনার হোক আর যাই হোক, মেয়ে মেয়ে
আমি এটার জন্য সবার কাছে আমি ক্ষমা চাই, এইটাই আমার দোষ, লোভও করছিলাম, ভয়ও পাইছি, এই জন্য উনি আমারে এইভাবে ফাঁসাইছে।
কিন্তু আপনার মা বলছে যে ও আমাকে তো বলতে পারতো যে মা এই
আমারও বলতে না করছে।
আম্মুকে কেন না করছে, আপনি না শুনলেন কেন? আপনার আম্মা বড় না জল্লাদ বড়?
আমি যে তখন জল্লাদ বলছে যে আমি যদি এগুলো বলি তাহলে আমার সমস্যা হইব, আর সাংবাদিক পুলিশ সব ওনার সাথে থাকে, ওনার পকেটে থাকে। আর এত বছর পর জেলখানা থেকে বের হইছে, হ্যাঁ, উনি বললে বাইরে হইছে যে আমি আমার মার গর্ভের থেকে বাইরে হইছি, উনি কোনো খারাপ কাজ করতে পারে না, এই কথা বললে আমি বাইরে এসে যদি আমি বলি কেউ বিশ্বাস করবো না, উল্টা নাকি আমার উপরেই মানুষে ই করবো। আমার অনেক ভয় দেখাইছে, এই জন্য আমি কাউরে বলতে পারি নাই।
এখন কি হ্যাঁ, এখন কি আপনি নিজে ওকে ছেড়ে দিতে চাচ্ছেন?
আমি তো বলি যে উনি আমাকে ছাইড়া দেখ, উনি ছাড়বো না আমাকে, এই জন্য যেন টাকা দেওয়া লাগবে। আমি এটাও বলছি যে টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমি তো আপনার আগেই বলছি আমার কিচ্ছু লাগবে না, আপনি আপনার হাত থেকে আমার মুক্তি দেন। ওনার কাছ থেকে আমি টাকা পয়সা আনি নাই, উনি মিথ্যা মামলা দিছে, উনি এটা স্বীকার করুক যে কোর্টে মামলা দিছে।
তাহলে আপনি ছাড়ছেন না কেন? আপনার কোনো স্বার্থ আছে, ছাড়ছেন না কেন?
আমার স্বার্থ হয়েছে আপনার ওই যে আমার যেটা টাকা না দিয়ে আমাদের স্টাম্পটা সই নিছে, হ্যাঁ, এখন যদি আমি ছাইড়া দিই সবাই ভাববো যে না আমি মনে হয় ওনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আরেক ছেলের সাথে আমি ভাইগে গেছি। আসলে তো আমি কিচ্ছু আনি নাই, আমার কিচ্ছু দেয় নাই উনি।
বাংলাদেশে আইন আছে, সংবিধান আছে, আপনি সেই মোতাবেক আগান। আপনি কেন বিতর্কে যাচ্ছেন? আপনি যেভাবে আইন আছে আপনি সেই আইন অনুযায়ী কাজ করেন।
আমি তো মামলা করছি, আমার মামলা করার কতদিন পরে যখন দেখে যে মানে উনি কোনো কিছু করতে পারবো না, হ্যাঁ, ওই মেয়ের কাছে প্রমাণ আছে, তারপর থেকে উনি আমার নামে মানে মিথ্যা মামলা করলো, প্রতারক মামলা।
এই মুহূর্তে অনেকেই দর্শক দেখছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলার আছে?
কি বলবো যে এটাই যে আমি ওনাদের ছোট বড় সবার কাছে আমি ক্ষমা চাই। আমি লোভ করছিলাম, ভয় পাইছিলাম, এই জন্য আমি কাউরে বলতে পারি না, উনি এরকম আমার ভয় দেখাইছে, হ্যাঁ, কিন্তু আমি যে লোভ করছি এটা আমি স্বীকার করছি, আগেও আমি স্বীকার করছি, এখনও করতাছি। ওর হাত থেকে সবাই আমার মুক্তি করে দেন। আমি ওর হাত মানে কি বলবো, ও জানোয়ারের চেয়েও খারাপ, ও মানুষের সামনে এইভাবে এইভাবে কথা বলে, মানুষে বিশ্বাস করে, আর আসল রূপটা কেউ এখন যদি দেখে নাই, জানে নাই। আমার কাছে রেকর্ড আছে, আপনারা সবাই শুনে নেবেন।